তাদের কাছ থেকে যে কোনো মোবাইল ব্যাটারি কিনলে তিন মাসের আপনার গ্যারান্টি পাবেন দোকান গ্যারান্টি এছাড়াও তাদের ব্যাটারি অনেক কোয়ালিটিফুল পাশাপাশি প্রাইসটা আপনার সব চাইতে কমে পাবেন দামে মানে এর চাইতে কম আর মার্কেট আপনাকে কিছু দিতে পারবে না বরাবরের মতো মোবাইল ব্যাটারি পাইকারি দরদাম কোয়ালিটি কতদিন গ্যারান্টি ওয়ারান্টি রয়েছে

আর মাসের ভিতরে যদি কোন ফুলে যায় বা কোনো প্রবলেম হয় তাহলে আরকি রিপ্লেস করে নেবেন যদি চলে দেখা গেল বাংলাদেশে কোথাও দেখা যায় তাহলে থাকবে নাকি

তাদের কাছে ব্যাটারি নিলে সর্বনিম্ন রেটে নিতে পারবেন পাইকারি খুচরা আপনারা যেমন মন চায় কল করতে পারেন তবে খুচরার জন্য অবশ্যই পাঁচশো এক হাজার টাকার ওপরে ব্যাটারি হতে হবে এছাড়াও যারা আসলে ডিসটিকে নিয়ে সেল করতে চান অর্থাৎ ব্যাটারি কিনে ব্যাটারি ব্যবসা করবেন আবার পাইকারিতে তারা কন্ট্যাক্ট করতে পারেন আর এখানে পাইকারি বলা হলো না কেন আবারও বলছি কারণ তাদের কাছ থেকে মার্কেটে নিয়ে মানে এই পাইকারি মার্কেটের লোকজন তাদের কাছ থেকে ব্যাটারি নিয়ে সেল করে নর্মালি আসলে এন টি নিউট্রেল তাদের অনেক বড়ো একটা ব্র্যান্ড কিন্তু আসলে এটা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আপনারা দেখে থাকবেন তাদের ব্র্যান্ডটা চলতেছে সো তাদের সাথে কন্ট্যাক্ট করবেন জাস্ট একবার তাহলে প্রাইসটা জানতে পারবেন ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী তারই